যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে, ঠিক তেমনই যখনই আমরা সফল হয়ে যাই তখন সমস্ত মানুষজন নিজে থেকে আমাদের গুণগান করতে শুরু করে। শ্মশানে কিন্তু কোনো লকার নেই, তাই টাকার গরম, রূপের দম্ভ, ক্ষমতার আস্ফালন এসব রেখে যাবে কোথায়? চেহারা তো আবরণ মাত্র, তুমি কেমন সেটা তোমার ব্যবহারে প্রকাশ পায়। সব সময় একটা কথা মনে রাখা উচিত, কেউই নিখুঁত নয়, দোষ গুণ মিলিয়ে মানুষ। তুমি যদি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী বলে মনে করো, তাহলে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও তোমাকেও অসুখী করতে পারবে না। আর যদি তুমি ভাবো তুমি অসুখী, তাহলে পৃথিবীতে কারো সাধ্য নেই তোমাকে খুশি করার। 16 বছর বয়সে যাকে আপনি ভালোবাসতেন, 20 বছর বয়সে আপনি তাকে পাত্তা দিবেন না। 20 বছর বয়সে যার টেনশনে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, 25 বছর বয়সে এসে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। স্নাতক প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে পাশ করার পর সেটা একেবারেই ভুলে যাবেন। ঠিক তেমনই আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন তা দেখে মনে হতে পারে এখানেই বুঝি সব শেষ। নিশ্চিত থাকুন যে সব কুয়াশা চলে যাবে এবং এই পরিস্থিতি শেষ হবে। বিশ্বাস করুন, নিজের ওপর ভরসা রাখুন। সব তিক্ততাই চলে যায় এবং সময় সব কিছু ঠিক করে দেয়। পুলিশ ঘুষ খায়, আমি ব্যবসায়ী, আমি ঘুষ খাই না। আমি 5 টাকার মাস্ক 100 টাকায় বিক্রি করি। আমি শিক্ষক, আমি ঘুষ খাই না। আমার নিকট যে সকল ছাত্রছাত্রী প্রাইভেট পড়বে আমি তাকে পরীক্ষায় পাশ করিয়ে দেই। আমি ডাক্তার, আমি ঘুষ খাই না। আমি একজন মাকে নর্মাল ডেলিভারি না করে ভয় দেখিয়ে বেশি টাকার জন্য সিজারের পরামর্শ দেই। আমি উকিল, আমি ঘুষ খাই না। আমি টাকার জন্য একজন ধর্ষকের পক্ষে ওকালতি করি। আমি সাধারণ জনগণ, আমি ঘুষ খাই না। আমি কিছু টাকার জন্য নিজের মূল্যবান ভোটটা একজন নেতার কাছে বিক্রি করে দেই।
আপনি যদি সত্যিই আপনার জীবন পরিবর্তন করতে চান, তবে প্রতিদিন আপনার ত্রুটিগুলি দূর করার চেষ্টা করুন। সম্ভবের সীমা জানার একমাত্র উপায় হল অসম্ভবকে অতিক্রম করা। খারাপ জিনিস হলো সময় কম, কিন্তু ভালো জিনিস হলো এখনও সময় আছে। স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমানোর 5টি চমৎকার উপকারিতা আছে। ১. যদি স্বামী তার স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমায়, তাহলে তার কখনো জ্বর হবে না। ২. স্বামী স্ত্রী রাতে একে অপরকে জড়িয়ে ঘুমালে ওঠার পর তাদের কখনো মাথা ব্যথা হবে না। ৩. স্বামী বদমেজাজি বা খিটখিটে স্বভাবের হয়, তাহলে সে যদি তার স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমায়, তাহলে তার এই সমস্যার সমাধান হতে পারে। ৪. স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে সকল ধরনের চিন্তা ও টেনশন থেকে মুক্তি থাকা যায়। ৫. স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে ঘুম ভালো হয়। পুরুষরা সর্বদা খুশি থাকে কেন? তার ৮টি কারণ হল: ১. ফোনে কথা মোটে ৩০ সেকেন্ড। ২. ৫ দিনের যাত্রায় মাত্র দুটো প্যান্টই যথেষ্ট। ৩. নিমন্ত্রণ না করলেও বন্ধুত্ব অটুট থাকে। ৪. সারা জীবন হেয়ার স্টাইল প্রায় একই ধরনের থাকে। ৫. যে কোনো শপিংয়ের জন্য ২০ মিনিট যথেষ্ট। ৬. অন্যের জামা কাপড় দেখে কোনো প্রকারেই হিংসা হয় না। ৭. কোনো বাহানা বা ন্যাকামি করে না, সোজা সাপটা জীবনশৈলী। আজকের পরা কাপড় আগামীকালের অনুষ্ঠানেও পরে দিব্যি কাটিয়ে দেয়। ৮. স্বভাব অনেকটা আলুর মতো, যে কোনো তরকারিতে অ্যাডজাস্ট হয়ে যায়। পরিস্থিতির ওপর আপনার শক্ত দখল থাকলে যে কেউ বিষ ঠুকলে তাও তোমার কেউ ক্ষতি করতে পারবে না। কোনো মহিলাকে দুর্বল করার বা নিজের প্রতি আকর্ষিত করার সহজ ৩টি উপায় জেনে রাখুন। ১. তার রূপের প্রশংসা করুন। ২. তার পরামর্শ নিন। ৩. তাকে গুরুত্ব দিন। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখতে আসবে না।